আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আমার বন্ধুগণ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও ভাই উবাই ইবনু কাব, তুমি আমার সামনে একটু তাকওয়ার ব্যাখ্যা বর্ণনা করো, আমি তোমার সাম তোমার মুখ থেকে একটু শুনতে চাই।
শাসন আমলে আমার লক্ষ্য করে বললেন, শুনতে চাই।
আমার বন্ধুগণ, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ভাই ওমর, আপনি কি কখনো পাহাড় ঘেঁষে সংকীর্ণ কাঁটাযুক্ত পথ কি কখনো অতিক্রম করেছেন নাকি?
আমার বললেন, ভাই পাহাড় ঘেঁষে সংকীর্ণ কাটা পথ করেছেন নাকি?
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ তিনি বললেন, হ্যাঁ, ওই রকম পাহাড় ঘেঁষে কাঁটাযুক্ত পথ আমি অনেকবার তো অতিক্রম করেছি।
আমার বন্ধুগণ বললেন, পাহাড় ঘেঁষে কাঁটা যুক্ত পথ আমি অতিক্রম করেছি।
আমার ভাইয়েরা, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ভাই উমর, সেই পথ আপনি কেমনে অতিক্রম করেছেন, কিভাবে অতিক্রম করেছেন?
আমার ভাইরা, তিনি লক্ষ্য করে বললেন, ভাই সেই পথ আপনি কেমনে কীভাবে অতিক্রম করেছেন?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, সেই পথ আমি যখন অতিক্রম করেছি, আমার কাপড় চোপড়গুলো আটো সোটো করে খুবই সাবধানতার সহিত আমি সেই পথ অতিক্রম করেছি, যাতে আমার শরীরের ভিতরে কোনো কাঁটার আঘাত লেগে না যায়।
সেই পথ আমি যখন অতিক্রম করেছি, সাবধানতার সহিত আমি সেই পথ অতিক্রম যাতে আমার শরীরে আঘাত লেগে না যায়।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ভাই, এটাই হলো তাকওয়া।
আমার আমার ভাইরা, আমিরুল বললেন, ভাই এটাই হলো
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আপনার কথা আমি কিছুই বুঝতে পারলাম না।
বুঝতে পারলাম না।
উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনি যেমন ওই পাহাড় ঘেঁষে চলে যাওয়া সংকীর্ণ কাঁটাযুক্ত পথ খুবই সাবধানতার সহিত আপনি অতিক্রম করেছেন, যাতে আপনার শরীরের ভিতরে কাঁটার আঘাত লেগে না যায়।
বললেন, ভাই উমর, আপনি যেমন পাহাড় ঘেঁষে চলে যাওয়ার সংকীর্ণ কাঁটা যুক্ত সাবধানতার সহিত আপনি অতিক্রম করেছেন যাতে আপনার শরীরের ভিতরে কাঁটার আঘাত লেগে না যায়।
আপনি এই দুনিয়াতে এমনভাবে চলাফেরা করবেন ওই কাঁটাযুক্ত পথের ন্যায়, যাতে আপনার দ্বারা আল্লাহর কোনো বিধান যেন লঙ্ঘিত না হয়ে যায়।
এমনভাবে চলাফেরা করবেন কাঁটাযুক্ত পথের ন্যায়, আপনার দ্বারা আল্লাহর বিধান না হয়ে যায়।
এরই নাম হলো তাকওয়া।
এরই নাম হলো তাকওয়া।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার শাসন আমলে একদিন দিনের বেলায় প্রজা সাধারণের অবস্থা সরজমিনে প্রত্যক্ষ করার জন্য তিনি করলেন কি, বেরিয়ে পড়লেন।
তিনি তার শাসন আমলে দিনের বেলায় সাধারণ অবস্থা সরজমিনে প্রত্যক্ষ করার জন্য তিনি করলেন, বেরিয়ে পড়লেন।
আমার ভাইরা, মরুভূমির বালুকণা পাথর কণাগুলো দুপুরবেলা সূর্যের তাপে আগুনের মতো গরম হয়ে গেছে।
আমার ভাইরা, পাথর কণাগুলো আগুনের মতো গরম হয়ে গেছে।
সেই বালুকণা পাথর কণার পথ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে হেঁটে প্রজা সাধারণের অবস্থা তিনি খোঁজ খবর নিচ্ছেন।
সেই পাথর কণার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পায়ে হেঁটে হেঁটে প্রজা সাধারণ অবস্থা খোঁজ খবর নিচ্ছেন।
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাঁটতে হাঁটতে করলেন কি, একটা রাখালের কাছে গিয়ে পৌঁছে গেলেন।
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি হাঁটতে হাঁটতে একটা রাখালের কাছে গিয়ে
সেই রাখাল চরণভূমিতে বকরি চারাচ্ছিল।
সেই বকরি চারাচ্ছিল।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে পরীক্ষা করার জন্য রাখালের কাছে গিয়ে বললেন, রাখাল, আমি হলাম পথিক।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে পরীক্ষা করার জন্য রাখালের কাছে গিয়ে বললেন, রাখাল, আমি হলাম পথিক।
এই দুপুরবেলা মরুভূমির পথ অতিক্রম করতে গিয়ে আমার দারুণ ক্ষুধা এবং তৃষ্ণা পেয়েছে।
এই দুপুরবেলা মরুভূমির পথ অতিক্রম করতে গিয়ে আমার দারুণ তৃষ্ণা পেয়েছে।
ও রাখাল, তুমি তো অনেকগুলো বকরি চারাচ্ছ, এই বকরিগুলোর মধ্য থেকে একটা বকরি থেকে দুধ দহন করে তুমি আমাকে একটু দাও, আমি আমার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করি।
ও রাখাল, তুমি তো অনেকগুলো বকরি চারাচ্ছ, এই বকরিগুলোর মধ্য থেকে একটা বকরি থেকে দুধ দহন করে তুমি আমাকে একটু দাও, আমি আমার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করি।
আমার ভাইয়েরা, ওই রাখাল সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও পথিক শোনো, আমি হলাম এই বকরির পালের রাখাল, আমি এই বকরির পালের মালিক না, আমি তো তোমাকে দুধ দিতে পারবো না।
আমার ওই রাখাল সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও পথিক শোনো, আমি হলাম এই বকরির পালের রাখাল, আমি এই বকরির পালের মালিক না, আমি তো তোমাকে দুধ দিতে পারবো না, এই বকরির পাল থেকে দুধ তোমাকে দিতে পারে এই বকরির পালের মালিক।
এই বকরির পাল থেকে দুধ তোমাকে দিতে পারে এই বকরির পালের মালিক। আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে পরীক্ষা করার জন্য তিনি করলেন কি, রাখালকে লক্ষ্য করে বললেন, রাখাল শোনো, তুমি একটা কাজ করো, একটা বকরি তুমি আমার কাছে বিক্রি করে দাও, তুমিও কিছু অর্থ পেয়ে গেলে তোমার মালিক তো কিছুই বলতে পারবে না, এখানে এখানে অনেকগুলো বকরি আছে, তোমার মালিক বলতে পারবে না, তুমিও কিছু অর্থ পেলে আমারও প্রয়োজন সারলো।
আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে পরীক্ষা করার জন্য তিনি করলেন লক্ষ্য করে বললেন, রাখাল শোনো, তুমি একটা কাজ করো, একটা বকরি তুমি আমার কাছে বিক্রি করে দাও, তুমি কিছু অর্থ পেয়ে গেলে তোমার মালিক কিছুই বলতে পারবে না, এখানে অনেকগুলো বকরি আছে, মালিক বলতে অর্থ পেলে আমারও প্রয়োজন সারল।
সঙ্গে সঙ্গে ওই রাখাল করলেন কি, শাহাদত আঙ্গুলিটা উঠায় আসমানের দিকে, শাহাদত আঙ্গুলিটা উঠায় উমরকে লক্ষ্য করে বললেন, ও পথিক শুনে নাও, উপরে একজন আছেন যিনি আপনারও মালিক, আমারও মালিক, আমার মালিকেরও মালিক, তিনি কি করছেন তিনি কি দেখতে পাচ্ছেন না?
সঙ্গে সঙ্গে ওই রাখাল করলেন কি, শাহাদাত আঙ্গুলটা উঠে আসমানের দিকে, আঙ্গুলটা উঠে লক্ষ্য করে বললেন, ও পথিক শুনে নাও, উপরে একজন আছেন যিনি আপনারও মালিক, আমারও মালিক, আমার মালিকেরও মালিক, করছেন তিনি কি দেখতে পাচ্ছেন?
আমার ভাইয়েরা, সেই সময় একজন রাখালের ভিতরে যে পরিমাণ তাকওয়া আল্লাহ ভীতি বিদ্যমান ছিল, আজকে অনেক মুফতি মুহাদ্দিস মুফাসসিরের ভিতরেও দেখবেন ওই পরিমাণ তাকওয়া বিদ্যমান থাকে না।
আমার ভাইয়েরা, সেই সময় একজন রাখালের ভিতরে যে পরিমাণ তাকওয়া আল্লাহ বিদ্যমান ছিল, আজকে অনেক মুফতি মুহাদ্দিস মুফাসসিরের ভিতরে দেখবেন ওই পরিমাণ তাকওয়া থাকে না।
আওয়াজ দে বলি ঠিক কিনা? আমার ভাইরা, ওই রকম তাকওয়া আমাদেরকে অর্জন করা লাগবে, ঠিক কিনা?
আমার ভাইরা, ওই রকম আমাদেরকে অর্জন করা লাগবে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে কোরআন থেকে লাভবান হওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য এক নাম্বার গুণাবলী হলো আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে থেকে লাভবান হওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য এক নাম্বার গুণাবলী হলো আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে।
আমার বন্ধুগণ, এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের তিন নাম্বার সূরা সূরা আল ইমরানের একশত দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার বন্ধুগণ, এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমের তিন নাম্বার সূরা সূরা আল ইমরানের একশত দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো।
হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার আর তোমরা কি করবে?
আর তোমরা কি করবে? পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না।
পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না।
আমার ভাইয়েরা, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহকে ভয় করব কম না বেশি?
আমার ভাইয়েরা, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহকে ভয় করব কম না বেশি?
আসতে বলবেন না, কম না বেশি?
আসতে বলবেন না, কম না বেশি বেশি আল্লাহকে ভয় করা লাগবে।
বেশি বেশি আল্লাহকে ভয় করা লাগবে। আমার ভাইরা, এই কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য এক নম্বর গুণাবলী হলো আমাদেরকে মোত্তাকি হওয়া লাগবে।
আমার ভাইরা, এই কোরআন থেকে হেদায়েত লাভবান হওয়ার জন্য এক নম্বর গুণাবলী মুত্তাকি হওয়া লাগবে।
দ্বিতীয় নাম্বার গুণাবলী হলো আমাদেরকে অদৃশ্যের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
দ্বিতীয় নাম্বার গুণাবলী হলো আমাদেরকে অদৃশ্যের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন অদৃশ্য বলে মহাসত্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে।
অদৃশ্য বলে মহাসত্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ পাক জান্নাত, জাহান্নাম, আখিরাত, এমনকি আমরা আমার রসুলকেও দেখি নাই, ঠিক কিনা?
আল্লাহ পাক জান্নাত, জাহান্নাম, আখিরাত, এমনকি আমরা কেউ দেখি না, এগুলো অদৃশ্য।
এগুলো অদৃশ্য। এই মহাসত্যের প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
এই মহাসত্যের প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
কোরআন থেকে যদি আমরা লাভবান হতে চাই, হেদায়েত পেতে চাই।
কোরআন থেকে যদি আমরা লাভবান হতে চাই, হেদায়েত।
নাম্বার তিন হলো আমাদেরকে নামাজটাকে প্রতিষ্ঠা করা লাগবে।
নাম্বার তিন হলো আমাদেরকে নামাজটাকে প্রতিষ্ঠা করা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
নামাজটাকে প্রতিষ্ঠা করা লাগবে। নামাজ আদায় এবং নামাজ প্রতিষ্ঠা দুইটা কিন্তু এক বিষয় নয়।
নামাজটাকে প্রতিষ্ঠা করা লাগবে। নামাজ আদায় এবং নামাজ প্রতিষ্ঠা দুইটা কিন্তু এক বিষয় নয়।
আমাদের বর্তমান সমাজে, বর্তমান রাষ্ট্রে যেটা আছে এটাকে নামাজ আদায় বলে।
আমাদের বর্তমান সমাজে, বর্তমান রাষ্ট্রে যেটা আছে এটাকে নামাজ আদায় বলে।
নামাজ প্রতিষ্ঠা হলো একটা সমাজের ভিতরে, একটা রাষ্ট্রের ভিতরে জামাতের সঙ্গে নামাজ আদায় করার সুব্যবস্থা থাকা এবং প্রত্যেকটা ব্যক্তি জামাতের সঙ্গে নামাজ আদায় করা, এটাকে নামাজ প্রতিষ্ঠা বলে, ঠিক কিনা?
নামাজ প্রতিষ্ঠা হলো একটা সমাজের ভিতরে, একটা রাষ্ট্রের ভিতরে জামাতের সঙ্গে নামাজ আদায় করার সুব্যবস্থা থাকা, প্রত্যেকটা ব্যক্তি নামাজ আদায় করা, এটাকে নামাজ প্রতিষ্ঠা বলে।
আমার ভাইয়েরা, আরও সহজ করে দিচ্ছি, তা হলো আমাদের শরীরের মধ্যে পোশাক পরা কি?
আরো সহজ করে দিচ্ছি, তা হলো আমাদের শরীরের মধ্যে পোশাক পরা কি?
আমাদের শরীরের মধ্যে পোশাক পরা বাধ্যতামূলক না?
আমাদের শরীরের মধ্যে পোশাক পরা বাধ্যতামূলক না?
আমরা যদি পোশাক না পরি মানুষ আমাদেরকে কি বলবে?
আমরা যদি পোশাক না পরি মানুষ আমাদেরকে কি বলবে?
পাগল বলবে। তেমন নামাজ যখন আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে সেটাকে নামাজ প্রতিষ্ঠা বলে।
পাগল বলবে। তেমন নামাজ যখন আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে সেটাকে নামাজ প্রতিষ্ঠা বলে।
এরপরে নাম্বার চার হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পূর্ববর্তী নবীগণের উপরে যা নাজিল করা হয়েছে সেই কিতাবসমূহের উপরে আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
এরপরে নাম্বার চার হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পূর্ববর্তী নবীগণের উপর যা নাজিল করা হয়েছে সেই কিতাব উপর আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
নাম্বার পাঁচ হলো আখিরাত দিবসের প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
নাম্বার পাঁচ হলো আখিরাত দিবসের প্রতি আমাদেরকে দৃঢ় বিশ্বাস স্থাপন করা লাগবে।
আমার ভাইয়েরা, নাম্বার ছয় হলো আল্লাহ পাকের দেয়া রিজিক থেকে, আল্লাহ পাকের দেয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় আমাদেরকে ব্যয় করা লাগবে।
নাম্বার ছয় হলো আল্লাহ পাকের দেয়া রিজিক থেকে, আল্লাহ পাকের দেয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় আমাদেরকে ব্যয় করা কি করা লাগবে বলেন?
কি করা লাগবে বলেন? কোরআন থেকে যদি আমরা লাভবান হতে চাই, হেদায়েত পেতে চাই, আমার বন্ধুগণ, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে জানায় দিয়েছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা ওয়াল গায়যা ওয়াল গাফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
যদি আমরা লাভবান হেদায়েত পেতে চাই, আমার বন্ধুগণ, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আল ইমরান একশত চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে জানায় দিয়ে
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আমার দুনিয়ার যে সমস্ত বান্দা বান্দিগুলো সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আমি আল্লাহ পাকের পথে যারা ব্যয় করে, দান করে, আর নিজেদের ক্রোধ অর্থাৎ রাগকে যারা দমন করে, অন্যদের দোষ ত্রুটিকে যারা মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আল্লাহ পাক বলছেন আমার ওই সমস্ত বান্দা বান্দিগুলো হলো মহসিন বান্দা, প্রিয় বান্দা।
আমার দুনিয়ার যে সমস্ত বান্দা বান্দি সচ্ছল অসচ্ছল আমি আল্লাহ পাকের পথে যারা ব্যয় করে আর নিজেদের ক্রোধ অর্থাৎ রাগকে যারা দমন করে, অন্যদের দোষ যারা মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আল্লাহ পাক বলছেন আমার ওই সমস্ত বান্দা বান্দিগুলো প্রিয়
জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার রসুলের একজন প্রিয় সাহাবী, যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার রাসূলের একজন প্রিয় সাহাবী যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আমার বন্ধুগণ, তিনি আল্লাহর পথে দান করেছেন, এমনভাবে দান করেছেন পরনের জন্য ভালো পোশাক পর্যন্ত তিনি রাখেন নাই।
আমার তিনি আল্লাহর পথে দান করেছেন, এমন ভাবে দান করেছেন পরনের জন্য ভালো পোশাক তিনি রাখেন নাই।
কি করেছেন?
কি করেছেন?
সমস্ত সম্পদগুলো ব্যয় করে দিয়ে পরনের জন্য একটা পোশাক পর্যন্ত রাখে নাই।
সমস্ত সম্পদ ব্যয় করে দিয়ে পরনের জন্য একটা পোশাক পর্যন্ত রাখে নাই।
একদিন আমার রসুল তিনি তার দরবারে বসে আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন কম্বল পরিধান করে।
একদিন আমার রাসূল তিনি তার দরবারে বসে আছেন, এমন সময় জিবরাইল আলাইহিস চলে আসছেন কম্বল পরিধান করে।
আমার রসুল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ভাই জিবরাইল, তুমি আজকে কম্বল পরিধান করে কেন আসছো?
আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, ভাই জিবরাইল, তুমি আজকে কম্বল পরিধান করে কেন আসছো?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আবু বকরের বাড়ির খবর রাখেন নাই?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আবু বকরের বাড়ির খবর রাখেন নাই?
আমার সাহাবী আবু বকরের কি হয়েছে?
আমার সাহাবী আবু বকরের কি হয়েছে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আল্লাহর পথে সমস্ত সম্পদগুলো ব্যয় করে দিয়া পরনের জন্য একটা ভালো পোশাক পর্যন্ত রাখে নাই।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আল্লাহর পথে সমস্ত সম্পদগুলো ব্যয় করে পরনের জন্য একটা ভালো পোশাক পর্যন্ত আল্লাহ পাক সাহাবী আবু বকরের দান দারুণ রাজি খুশি হয়ে গেছে, যার কারণে আসমানের সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক নির্দেশ যে আমার আবু বকরের জন্য তোমরা সকলে
আল্লাহ পাক আপনার সাহাবী আবু বকরের দানে দারুণ রাজি খুশি হয়ে গেছে, যার কারণে আসমানের সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন যে আমার আবু বকরের জন্য তোমরা সকলেই কম্বল পরিধান করো। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার রসুলের চোখের কোটা বেয়ে টপ টপ করে পানি পড়তেছে।
সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার রাসূলের চোখের কোটা বেয়ে টপ টপ করে পানি পড়তেছে।
সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে সাহাবায়ে কেরামগণ কিভাবে তারা দান করেছেন?
সম্মানিত ভাইরা, সম্মানিত তাহলে সাহাবায়ে কিভাবে তারা দান করেছেন?
আমার ভাইরা, আমাদের যে সম্পদ, এই সম্পদগুলো আমাদের সঙ্গে কিন্তু কবরে যাবে না।
আমার ভাইরা, আমাদের যে সম্পদ, এই সম্পদগুলো আমাদের সঙ্গে কিন্তু কবরে যাবে না।
আমরা এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে নেব।
আমরা এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে নেব।
কোন দিন কার দরজার সামনে মালাকুল মউত চলে আসবে আমরা কেউ বলতে পারবো না, পারবো না কি বলেন?
কার দরজার সামনে চলে আসবে আমরা কেউ বলতে পারবো পারবো না।
এমনও হতে পারে এই মাহফিলটা আমাদের জন্য শেষ মাহফিল।
এই মাহফিলটা আমাদের জন্য।